কুলু কাওলান সাদীদা, এ কথা আল্লাহ বররেও কইছেন, কনেরও কইছেন, মেয়ের পক্ষেরও কইছেন, ছেলের পক্ষেরও বলছেন, বক্তারেও কইছেন, শ্রোতারেও কইছেন। কথা বুঝে আসছে? আজকে আমরা এখানে দফতরে বসছি বলে এখানে নাজিম সাহেব বলতেছিলেন, এখন বলনেওয়ালা বেশি, শুননেওয়ালা কম, ঠিক না? বলতে সবাই মজা পায়, শুনতে ভালো লাগে না, বলাটা লোক বেশি। যদি মানুষ জানতো বলার ভয় কত, তাহলে বললেও পাওয়া যেত না, বলনেওয়ালা পাওয়া যেত না। এই জন্য আল্লাহ বলেছেন কুলু কাওলান সাদীদা, খবরদার, ওমা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। তুমি ইচ্ছায় অনিচ্ছায় তোমার মুখ থেকে কোনো কথা যদি বের হয়ে যায়, আমার ফেরেশতা কিন্তু এটা লুফে নেয়, রেকর্ড করে নেয়, এটা জমা হয়ে যায়। তুমি মনে করছো কেউ শুনে নাই, কেউ দেখে নাই, এখানে যখন রেকর্ড করা থাকে, আল্লাহর দরবারে এমন রেকর্ড হয়, ওই রেকর্ড পানি দিয়ে মুছে না, সময় কাল পার হলে মুছে না, এটা কিয়ামতের দিন সব সামনে আবার আসবে। বিয়ের পরে ছেলে এবং মেয়ে দুই পক্ষের সবচেয়ে বড় কাজ হলো জবানের হেফাজত করা। আমরা দেশের মানুষ ইমান জানে না, শিখে নাই, ইবাদত শিখে নাই, নামাজ শিখে নাই, রোজা শিখে নাই, কিচ্ছু শিখে নাই। একটা জিনিস সবাই পারে, বলেন তো কোন জিনিসটা সবাই পারে? বলেন তো? তালাক দেওয়াটা সবাই পারে। কয়েক তিন তালাক দেওয়া লাগে, এটা হয় না, বুঝলেন? কয়েক কিছু এলে দুজনের কাজা লাগছে, ঝগড়া লাগছে, কয় তোরা এক তালাক, দুই তালাক, তিন তালাক। বুঝলেন নাই কথাটা? অথচ এটা খুব ভয়ঙ্কর বিষয়। আমরা যারা মাদ্রাসায় পড়ি পড়াই, আমি সতেরো আঠারো বছর থেকে আলহামদুলিল্লাহ পড়াচ্ছি, এর আগে বারো পনেরো চোদ্দ পনেরো বছর পড়েছি। আরো এখানে আছেন অনেকে যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পড়াচ্ছেন। হুজুর জিনিস করে দেখেন, যারা পড়ায় তারা পড়ানোর সময় তালাকের মাসালা বিধিবিধানগুলো তাদের কাছে সবচেয়ে কঠিন মশালা মনে হয়। কথা ঠিক না? জিজ্ঞেস করেন ওলামায়ে কেরামদেরকে। আর রাস্তাঘাটে উঠা বসায় চলাফেরায় যে কালেমাটা ভালো করে পারতে পারে না, পারে না, হেও আমি তালাক দিতে জানে। ঝগড়ার আগে প্রথম কাজ তালাক দেওয়া হারাম। বুঝে আসছে? এমনি কারণ ছাড়া অকারণে সহি তরিকা ছাড়া না। একদিন এক কাজী সাহেবের সাথে আমার দেখা হয়েছে। কাজী বোঝেন না, বিয়ের যারা লেখে মানুষ কয় তালাক দিতাম যখন জানি না, তাহলে আমি কাজীর কাছে যাই, কাজীর থেকে তালাক নিব। তো তার কাছে তো তালাকের বিবরণটা দেখাইছে যে একজনে তালাক চাইছে, তো তালাক কিভাবে দেয়, ওখানে লেখা আছে তাহলে আমি এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম। কি বললাম? এক তালাক, দুই তালাক, তিন তালাক। আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ বলছেন এক তালাক, নবীজি বলেছেন এক তালাক দিলেই তো তালাক হয়ে যায়, তাই তিন তালাক দেওয়া লাগে কেন?
তিন তালাক দেওয়ার তো শর্ত আছে, নিয়ম আছে। এক তালাক যদি নিয়মতান্ত্রিক ভাবে কেউ দেয় তাহলে তার জীবনে সুন্দর সমাধান আছে। আর তিন তালাক দিয়ে এসে যখন দেখে সমাধান নাই, তখন কয় ইসলাম তো এত কঠিন নাকি হুজুর? ইসলাম কঠিন না কঠিন বানাইছে? বলেন না, ইসলাম কঠিন না আমি কঠিন বানাইছি? আমি কঠিন বানাইছি। আল্লাহ তো পরে তরিকা বানায় রাখছেন। আল্লাহ নবীর সামনে একজন আসছে, আইসা বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো তিন তালাক দিয়ে দিচ্ছি। নবীজি রাগ হয়েছেন, চেহারা লাল হয়ে গেছে, এত রাগ হয়েছে। এক সাহাবী দেখে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এ এ আপনার এত কষ্ট দিছে, আমার হুকুম করেন তাহলে আমাকে মেরে ফেলবো। বলেন নবীজি কি পরিমাণ রাগ করছেন। এরপর নবীজি বলেন, আয়ুল্লাহু বিকিতাবিল্লাহ ওয়া আনা বাইনা আযহুরিকুম, আমি জীবিত, আমি নবী, আমি রাসূল, তোমার সব সামনে আছি। আল্লাহ কিতাবে তালাক দেওয়ার নিয়ম শিখাইছেন, বিধান শিখাইছেন, আর তুমি বিধান না মেনে যেভাবে ইচ্ছা সেভাবে তালাক দাও, মন চাইলে এক দুই তিন, এই সংখ্যাটা সবাই জানে পারে। তোমরা আল্লাহর কিতাব নিয়ে তামাশা পাইছো, খেলা পাইছো।